আজ থেকে 15 বছর আগে যখন আমেরিকাতে গেছিলাম, তখন থেকেই আমার হাজব্যান্ড প্রায় সময় বলতেন, চলো আমরা লন্ডন থেকে ঘুরে আসি। ওর মাম সাইডের হাফ অফ the family হচ্ছে লন্ডনে, আর আমার সাইডেরও মোটামুটি আছে। লন্ডনে মোটামুটি আমাদের বেশিরভাগই সিলেটি মানুষ, আর প্রত্যেক ফ্যামিলির একজন না একজন দেখা যায় যে লন্ডনে আছে আছেই। ফাইনালি অনেক দিন পরে সেই দিনটা আসলো। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের আমেরিকা টু লন্ডন জার্নি। আমরা নর্মালি আমেরিকাতে মিশিগান স্টেটে থাকি, তো normally Michigan to London direct কোনো ফ্লাইট এখনো হয়নি। যে কোনো জায়গাতে একটা কানেক্টিং ফ্লাইট করে তারপরে আসতে হয়।
এই তো যেমন ধরেন Chicago, new York or Boston. তো আমরা আসলে ডালাস হয়ে আসছি। আমি চাইছিলাম বিকেলের দিকে ফ্লাইটটা নিব, সকালে ঘুম থেকে ওঠা হয় না, ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায়। তার নিয়ারেস্ট স্টেটগুলোতে ফ্লাইট নিলে সকাল সকালই নিতে হবে, এই জন্য বিকেলে নিছি। আর সেটা ছিল ডালাস হয়ে।
আমাদের ফ্লাইট ছিল Detroit to Dallas 2 hour. Dallas এসে অনলি 1 আওয়ার টাইম ছিল আমাদের নেক্সট ফ্লাইটে ওঠার। আর মাঝপথে এইখানে ট্রেন রাইডটা আমরা অনেক বেশি এনজয় করছি। অলমোস্ট প্রায় 10 মিনিটের মতো আমরা ট্রেনে ছিলাম। এত বড় এয়ারপোর্ট, আর আমরা ই থেকে একদম
ডিতে যাব, তাই এত সময় লাগছে। আর সবাই অনেক খুশি, গুলাও অনেক নাইস ছিল। এক সময় আমরা আসলে এক একটা এয়ারপোর্ট হয়ে যাই, এগুলা কখনোই ঠিক থাকে না। এই তো আমরা D36 চলে আসছি, আর এখানে আসতে আসতে অলরেডি টাইম হয়ে গেছে। এই তো আমরা সেকেন্ড প্লেনে চলে আসলাম।
এটা ছিল আমেরিকান এয়ারলাইন্স, প্রথমটাও দুটোটাই। সো সেক্ষেত্রে আমরা সব ধরনের হালাল খাবার আগে থেকেই বুকিং করে রাখছিলাম। আগে আগে বেশিরভাগ চুজই ছিলাম, যেমন অমুক প্লেনে তমুক প্লেনে। এখন আর এরকম করা হয় না, কারণ দেখা যায় প্রত্যেক 2 মাস 3 মাস পরে পরে এখানে সেখানে যাওয়া হচ্ছে। তো যেটাতে বেটার ডিল পাই ওখানেই চলে যাই। তো এটা ছিল আমার খাবার table, Muslim meal, masala vegetable with basmati rice. Middle East এয়ারলাইন্সগুলো ছাড়া আর যে কোনো এয়ারলাইন্সে গেলে দেখা যায় আমরা মুসলিম মিলস আগে থেকেই চয়েস করে রেখে দেই। যে এটা যেমন আমার ছেলের, ওর এটা ছিল শাক, spinach with vegetable and rice. Second প্লেনে পুরো জার্নি ছিল 8 আওয়ার 15 মিনিট। যারা সাথে থাকলে দেখা যায় অনেক বেশি স্পেস পাই, সিট এক্সচেঞ্জ করি, এটা সেটা সব মিলিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে মনে হয় চলে আসছি। দুপুর 12:30টার দিকে লন্ডনে হিথ্রো এয়ারপোর্টে পৌঁছে যাই। ওখান থেকে প্রথমেই আমার খালা শাশুড়ির বাসায় আসছি, যেটা হচ্ছে নর্থ হ্যাম্পটন। আসার পরে খাওয়া দাওয়া করেই একটু বার হয়ে গেলাম। আমরা এয়ারপোর্টের ভিতরে কোনো মানি এক্সচেঞ্জ করি নাই, এখানকার নর্থ হ্যাম্পটনের ডাউনটাউনে গিয়ে মানি এক্সচেঞ্জ করে নিয়ে আসলাম। প্রথম দিনই দেখা গেছে আমরা পুরা বিকেলটা পাইছি। সো পুরা বিকেল হচ্ছে আমরা ঘুরছি। এখন হচ্ছে আমাদের ফার্স্ট ডে ডিনার খাবার টাইম চলে আসছে। এটা হচ্ছে আমার হাজবেন্ডের আপন মেজো খালার বাসা। সো ওনার সব বাচ্চারা সবাই, মানে মেয়ে ছেলে নাতি নাতনি মিলিয়ে অনেক মানুষ, আর খালা ওনার ছেলের বউ সবাই এত বেশি আইটেম রান্না করে রাখছেন, সব কিছু একদিনে ট্রাইও করা যায়নি। যাই হোক, অনেক বেশি ভাল লাগছে প্রথম দিনেই। একসাথে একই টাইমে সবাইকে পেয়ে অনেক খুশি।
আর বর্তমানে লন্ডনের ওয়েদারটা এত বেশি গরম না, আবার এত বেশি ঠান্ডা না। সো সব মিলিয়ে মাশাআল্লাহ এই ছিল আমাদের ফার্স্ট ডে কাটানো পুরাটা সময়। আসলে লন্ডনে আমাদের শুধুমাত্র ফ্যামিলি টাইমগুলো স্পেন্ড করতেই আসা, তেমন স্পেশাল কিছুই না। আর সব শেষে সবাই আমাদের welcome cake কেটে বরণ করে নিলেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। একটু একটু করে আমাদের মেমোরিগুলো শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।